যারে সে এখন বাস করে আমার ঘরে। যে ইব্রাহিম রে তুমি এতদিন খুঁজেছো, ও তো এখন আমার ঘরেই বাস করে। বলছে কারণ কি? কয় এই এই আমার সাথে বলেছে, আমি যখন মূর্তি বানাচ্ছি তখন আমাকে বলছে আব্বা রব কারে কয়? আমি বলেছি যে যারে বানায় সে তার রব হয়। কয় আব্বা তুমি তো ওরে বানাইছো, ও তুমি তো ওর রব, ও তো তোমার রব না। আজর বলছে তারপরও, নমরুদ বলছে আজর তারপরও চিন্তা কর, তোর সন্তান, তুই আমার সবচেয়ে কাছের লোক, তোর সন্তান না হয়ে অন্য কারো সন্তান হলে সাথে সাথে কল্লা দিয়ে দিতাম, কিন্তু তোর যে সন্তান, তুই আরেকটু ভাব, ভেবে চিনতে দেখ। ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম বড় হয়ে গেল, সমস্ত লোকজন মেলায় চলে গেল। জাতির পিতা ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকে দেখে কুত্তায় প্রস্রাব করতে মূর্তির গায়ে, আর খাবার টাবার যা দিয়ে গেছে একটাও মূর্তি মূর্তি তো খেতে পারতেছে না। এই সব কুত্তা খাচ্ছে, খাচ্ছে ভালো কথা, তোরা আরেকজনের খাবার খাচ্ছিস খা, তো মূর্তির গায়ে আবার প্রসাবও ঘুরিয়ে দিচ্ছে। এই দৃশ্য দেখি ইব্রাহিম আলাইহিস সালামের রাগ হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলল, তোদের মতো খোদা মানিজ্য শেষ, কুকুরই মতো তোদের গায়ে আর বেঁচে থাকার দরকার তোদের নাই। কুকুরে যার গায়ে প্রস্রাব করে, এই খোদার আর দুনিয়া থাকার দরকার আছে? ইব্রাহিম আলাইহিস সালাম ইচ্ছা মতো সাইজ করেছে সব কটা, আর বড়টার কাঁধে কোড়ালটা দায়িত্ব দিয়ে বলতে, চাচা যদি এসে দেখে তাহলে তুমি জবাবটা দিও। কোড়াল রেখে ইব্রাহিম আলাইহিস সালাম বাড়িতে আসছে। সবাই যে মেলা শেষে ঘরে ঢুকে দেখে সর্বনাশ, মাল সব কাটকির ফেলে গেছে, কিচ্ছু নাই। আর বড়টার ঘাড়ে কুড়াল। কাজ করেছে কে? এক বাক্যে ধরে নিল, এ জাতির সামনে মূর্তির বিরুদ্ধে কথা বলার মতো একটি লোকও আছে, সেটা হচ্ছে ইব্রাহিম। ইব্রাহিম ছাড়া প্রকাশ্য দেবালকে মূর্তির বিরুদ্ধে কথা বলার মতো কেউ নাই। ভাইরা, মূর্তির বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন আমাদের জাতির পিতা। সুতরাং আমাদের জন্ম হয়েছে মূর্তি ভাঙার জন্যে, মূর্তি গড়ার জন্যে নয়। মূর্তি যদি আমার বাবার মূর্তি হয় সেটাও যেমন হারাম, মূর্তি যদি গোটা পৃথিবীর প্রেসিডেন্টের বাবাও হও ওটাও আমাদের জন্য হারাম। আমাদের জাতির পিতার প্রথম সংগ্রাম ছিল মূর্তির বিরুদ্ধে। সুতরাং জাতির পিতার বৈধ জাতীয় সন্তান যারা, মৃত্যুর আগ পর্যন্ত মূর্তির বিরুদ্ধে সংগ্রাম করবে তারা। কিন্তু এখন নাম পরিবর্তন করেছে, বলছে ওটা মূর্তি না, ওটা ভাস্কর্য। তার মানে এমনি মূর্তি বললেই তো মার খাবে। মূর্তিরে বাঁচানোর জন্য ভাস্কর্য। মূর্তি আর ভাস্কর্যের মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ একই না? নাকি ভাস্কর্যের একটা লেজ বেশি থাকে? একটা লেজ বেশি থাকে, একই। এইগুলো আমাদের মতো সাধারণ মুসলমানদেরকে ধাঁধায় ফেলে দেওয়ার জন্যে এই মূর্তি, এই নমরুদের সন্তানেরা, এই আজরের সন্তানেরা এই যুক্তি খাড়া করে। জোরে বলেন প্রিয় ভাইরা, জোরে বলেন। সুতরাং জাতির পিতার সন্তানদের প্রথম সংগ্রাম মূর্তির বিরুদ্ধে। যার মূর্তি হোক হারাম, কোন মূর্তি স্থাপন করে দেওয়া যাবে না। ইসলাম যেদিন কায়েম হবে এক মূর্তি মুসলমানের জমিনে থাকবে না, থাকবে না, থাকবে না। ভাঙ সব ভেঙে ফেলছে। সবাই বুঝতে পেরেছে যে এটা ইব্রাহিমের কাজ। ইব্রাহিম আলাইহিস সালামকে গ্রেপ্তার করে ফেললো, শুলে মানে দোলনায় চড়ানো হলো, ফেলে দিবে। নিজের বাবা পর্যন্ত তার কাপড় খোলার জন্য যখন হাত দিছে, ইব্রাহিম আলাইহিস সালাম আর সইতে পারলেন না। আগ মুহূর্তে জিবরিল আমিন এসে বলতেছে, পায়গম্বর শুধু একবার বলেন, শুধু একবার, আমি জিবরিলের যে ডানা আল্লাহ দিছি এক পাখার বাতাস দিব, নমরুদের আগুন দিয়া গোটা নমরুদের বাহিনী বিদায় করব। কথা বলেন না। ইব্রাহিম আলাইহিস সালাম তখন ডাক দিয়ে বলছে, দেখো আমার দিকে তাকান, কথাটা খুব গুরুত্বপূর্ণ। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আমি কোনো অন্ধ রবের গোলামি করি না, যে তার পথে সংগ্রাম করার কারণে তার ইব্রাহিম আগুনে জ্বলবে আর আমার রব শুধু দেখবে। ভাই জিবরিল, তোমার নাম কিন্তু জিবরিল, এটা আমি খুব ভালো জানি। তুমি যে আমার পরীক্ষা করার জন্য আসছো এটাও আমি বুঝতে পেরেছি, টেনশন করো না। আল্লাহ যদি মনে করে যে ইব্রাহিমের দিয়ে মূর্তি আরো ভাঙা দরকার, তাহলে আল্লাহ এনি how যেভাবে হোক নমরুদের আগুন থেকে আমরা রক্ষা করবে। আর আল্লাহ যদি মনে করে না ইব্রাহিম যথেষ্ট খেদমত করেছে, তাহলে নমরুদের আগুনে পড়ব, শহীদ হব, আল্লাহর জান্নাতে চলে যাব। ভাই জিবরিল, তোমার বাতাস আমার দরকার নাই। ইমান কাকে বলে? সুবহানাল্লাহ বললেন না? সুবহানাল্লাহ বললেন না? নিজের বাবা যখন দোলনা রশি ধরে টানতেছে, ইব্রাহিম আলাইহিস সালাম চোখের পানি ফেলে বলছে, আল্লাহ, সন্তান বিপদে পড়লে বাবা আগে আসে, আজ আমি বিপদে, আমার বাবা আমার পক্ষ না নিয়ে নমরুদের পক্ষ নিয়ে আমারে ফেলতে চায়। আল্লাহ কয়, ফেরেশতা জলদি করে যাও। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে তাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এরপরে তাদের উপরে ইস্তেকামাত থাকে। আল্লাহ শব্দ চয়ন দেখেন, যারা ঘোষণা দিবে তাদের রব আল্লাহ এবং এইটার উপরে ইস্তেকামাত থাকবে। মানে রব ঘোষণা দিলে জুলুম আসতে পারে, জেল আসতে পারে, ফাঁসির কাজটাও ঝুলতে হতে পারে, কারাগারেও যেতে হতে পারে, ইমানদার ভাঙবে কিন্তু মস্কাবে না, ঠিক কিনা? আমার আল্লাহ কয়, ইমানদার ইমানের ঘোষণা করার পরে যদি ইস্তেকামাত থাকে, তারা যদি বিপদে পড়ে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ তাদের রক্ষা করার জন্য আকাশ থেকে ফেরেশতা পাঠাই। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আয়াতে তাফসিরে মুফাসসিরা বলেন ফেরেশতা আসে দুই সময়। কয় সময়? একটা হচ্ছে সরাসরি যুদ্ধের ময়দানে। সরাসরি আবু জেহেল বলতেছে, ভাতিজা, বদরের যুদ্ধে এমন কিছু লোক দেখলাম যাদেরকে আমরা জীবনেও দেখিনি, আর সব একই পোশাকের, এই লোকগুলো কারা? আল্লাহর নবী বলছে, চাচা ওগুলো আল্লাহর ফেরেশতা। আর জোরে কন, আল্লাহর ফেরেশতা, ওগুলো আল্লাহর। আবু লাহাব বলতেছে, তাহলে আমার জীবন সার্থক, আমি আল্লাহর ফেরেশতার বিরুদ্ধে যুদ্ধ করেছি। কি জাতের কাফের চিন্তা করেছেন? আপনারা কি বিরক্ত হয়ে গেছেন? একটাবার আওয়াজ দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই কথা শেষ করেন, তাকান এদিকে, এদিকে তাকান। আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করেছি, বদরের যুদ্ধে ফেরেশতা চলে আসলো। আর একটা ফেরেশতা আসে মৃত্যুর আগে। কখন? ইমানদার যদি হয় মৃত্যুর আগে এসে বলে, আল্লাহ তাখাফ ওয়ালা তাহজান, তোর কোনো ভয় নাই, তোর কোনো চিন্তা নেই, অবশ্যই আমরা তোকে সুসংবাদ দিতে আসছি, তোর মৃত্যুর পর থেকে শুরু করে যতক্ষণ না জান্নাতে যাবি ততক্ষণ পর্যন্ত আমরা তোর পাশে তোর দায়িত্বে থাকবো। এখন ফেরেশতা চলে আসলো, নাগরদোলা ফেলতে পারছে না। ইবলিশ শয়তান কানে কানে যেয়ে বলছে, নমরুদ এক কাজ কর, এনে একটু গণজাগরণ মঞ্চ তৈরি কর। তো বলছে কেমনে? নারী খানিকটা কাপড় খুলে ফেলা, পুরুষদের কাপড় খুলে ফেলা, একটারও কাপড় থাকবে না, উন্মুক্ত মঞ্চে জেনা করাও, জমিন অপবিত্র হয়ে যাবে, ফেরেশতা চলে যাবে, ইব্রাহিমকে ফেলার সুবিধা হবে। আমাদের গণজাগরণ তো কিছুটা ভালো, ওড়না না থাকলেও কাপড় ছিল, ঠিক কিনা? আর নমরুদের গণজাগরণে আর কিচ্ছু ছিল না, ওড়নাও ছিল না, কাপড়ও ছিল না, গড়ে কাপড় চোপড় খুলে উন্মুক্ত ময়দানে জেনা জেনা। এই এই যে গণজাগরণ সর্বপ্রথম নমরুদের আমলে শুরু হয়। কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় না? আমাদেরও শুরু হয়েছে। তিন ঘন্টা অন্তর অন্তর বিরানি, পাঁচ ঘন্টা অন্তর অন্তর সেভেন আপ। মনোরঞ্জন করার জন্য দেশের পতিতালয়ের সব নারী এক জায়গায় করে কি সেবাটা যে দিছে আলেমদেরকে ঝুলানোর জন্য। আর নমরুদের গণজাগরণ ছিল ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলার জন্য। একই গোয়াল ঘরের ভিতরে গাদাও থাকে, ছাগলও থাকে। তো ছাগলটা কাঁঠালের পাতা খাওয়ায়, সকালবেলা ভুসি খাওয়ায়, বিকালবেলা গোসল করায়। গাধা মোটে বিষয়টা বোঝে না। তো একদিন গাধা আফসোস করে বলতে, ছাগল তুইও যেখানে আমিও সেখানে, তোর এত আদর করে আমারে খাওয়ায় না, কারণ কি?
ছাগল বলছে তোর নাম কি? কয় গাধা। কয় তোর বাপের নাম? কয় আরো বড় গাধা। তোর দাদার নাম? কয় বংশের সবচেয়ে বড় গাধা, গাধা সমিতি সভাপতি। এই জন্যে তুই বুঝিস না, এই জন্যে তোরে খাওয়ায় না, আমারে খাওয়ায়। তিন দিন পর গাধা বিষয়টা বুঝতে পারছে। গাধা তো বুঝতে একটু সময় লাগে। ডাক দিয়ে বলে, ছাগল রে, আমার নাম গাধা আর তোমার নাম ছাগল, এই জন্যে বুঝি তোমারে খাওয়ায় না। তাকিয়ে দেখ পশ্চিম আকাশে কুরবানির চাঁদ উঠে গেছে, তোরে যে খাওয়ায় তার কারণ হলো তুই কুরবানির পশু। এদেরকে যে খাওয়ায় দেয় আলেমদের বিরুদ্ধে লেলেই দিয়েছে, এই রেকর্ড নাই জাতির কাছে। হ্যাঁ, এগুলো কুরবানির পশু, সামনে কুরবানি হবে ইনশাআল্লাহ। সময় টুডে অ্যান্ড টুমরো, একদিন না একদিন আসবে ইনশাআল্লাহ, ঠিক কি না? জোরে বলেন, জোরে বলেন, কথা বলেন, ডান হাত উঁচু করে বলেন। এদেশে বিশ্ববরেণ্য মুফাসসির কোরআনকে যারা কষ্ট দিয়েছে একটারও ছেড়ে দেওয়া হবে না।
তাকবীর! আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর।
আমার ভাইয়েরা খেয়াল করেন, মনোযোগ নাই তো আমাদের। দেখছিলাম তো, আমি সারা রাত ছিলাম হসপিটালে, আমি একটু ঢাকার বাইরে ছিলাম। হসপিটালে যেতে যেতে আমার রাত প্রায় এগারোটা বাজে। সারাটি রাত ছিলাম। ফজরের নামাজের সময় যখন গোলাগুলি শুরু হয় তখন আমরা পিছন দিক থেকে যেয়ে গাড়িতে পিরোজপুরে যাই। তো আমি নিজেও জানতাম না যে মানুষ আমাকে এত চেনে। আমাকে চেনার কারণে সবাই আমারে জায়গা করে দিয়ে একবারে সামনের কাতারে, গাড়ির একবারে কাছেই, প্রথম কাতারেই দাঁড়ানোর সুযোগ হয়। পৌনে চার ঘন্টা পায়ের উপরে দাঁড়ানো, মাঠের মধ্যে কাদা। আমি জীবনে এমন জানাজা দেখা তো দূরের কথা, আমি শুনেও নাই। লক্ষ লক্ষ মানুষ, আমি গরমে কয়েকজনকে পড়ে যেতে দেখছি আমার চোখের সামনে। এক পর্যায়ে আমার মনে হলো যে আমি মনে হয় পড়ে যাব। এই অবস্থায় পৌনে চার ঘন্টা মানুষ দাঁড়িয়ে জানাজা আদায় করেছে। সুকুরঞ্জন সেন বালি হিন্দু মানুষ, হিন্দুর ঘরে জন্ম দিয়ে মুসলমানের আলেমের পক্ষে সাক্ষী দিয়েছে। সেই দিন যখন সে হাত উঁচু করেছে, মানুষ তাকে যে কি পরিমাণ সম্মান করেছে, আহারে, আল্লাহ যেন তাকে কালেমা পড়ার তৌফিক দেয়। মুখে বলো তুমি মির্জা সৈয়দ, বহু তেজস্বী বীর পাঠান, সবকিছু হওয়া সম্ভব তব হওনি শুধুই মুসলমান, রীতিনীতি তব খ্রিস্টান সম, হিন্দু তো তুমি সভ্যতায়, হেই কি সেই মুসলিম যারে ইহুদি দেখিয়াও লজ্জা পায়। হিন্দুরা তাদের ঠাকুরকে মারে না, আমার গ্রামের পাশের গ্রাম, আমি সাক্ষী। হিন্দুরা তাদের ঠাকুরকে মারে না, খ্রিস্টানরা তাদের পাদ্রীদেরকে সর্বোচ্চ বিনিয়োগ করে। আমার দেশে গির্জাগুলো দেখছেন না, এদের যে ভিআইপি গাড়ি, এদের ল্যাপটপ, এদের লক্ষ লক্ষ টাকার বেতন সব খ্রিস্টান মিশনারিরা দেয় যে তোরা ধর্ম প্রচার কর। আর আমাদের দেশে এমন অবস্থা যে আমরা বক্তারা বাইসাইকেল চালাই গেলে ভালো হয়। কতক্ষণ না খ্রিস্টান মিশনারিগুলো দেখেন ভিআইপি গাড়ি, যা সুযোগ সুবিধা লাগবে সব দেব, শুধু খ্রিস্টান ধর্ম প্রচার কর।
ঠিক ঠিক,
কোনোদিন কোনো খ্রিস্টানরা তাদের ধর্মগুরুকে মারে না, ইহুদিরা তাদের কোনো পাদ্রীকে মারে না। একটি জাত পৃথিবীতেই মুসলমান, এর ভিতরে লুকিয়ে থাকে এই মুনাফিকরা তাদের আলেমদেরকে কুরবানির পশুর মতো জবাই করে। আরে ভাইরা আমার, আহারে আহারে, গোটা শক্তি মিলে ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলে দিল। ফেরেশতা চলে গেছে, আল্লাহর শক্তি কি ওখান থেকে চলে গেছে? আমার আল্লাহ ডাক দিকে, আগুন রে তুমি যদি জ্বলো ইব্রাহিম পুড়ে যাবে, তুমি ঠান্ডা হলে ইব্রাহিম জমে যাবে, জ্বলাও যাবে না ঠান্ডাও হবে যাওয়া যাবে না। সালামা নেসি হয়ে যাও, অর্ধেক গরম অর্ধেক ঠান্ডা হও। ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলে দিছে। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে মুসকি মুসকি হাসে, কয় নমরুদ কিছুই করতে পারলে না, আগুনও তো আমার কিছু করতে পারে না। সুবহানাল্লাহ বলতে মন চায় না। নমরুদ কয় রাখ, বুদ্ধি করতে হবে। তোরে যে আল্লাহ আগুন রে এসি বানাই দিছে, আল্লাহকে আগে মারতে হবে, তোরে পরে মারতে হবে। ব্যবস্থা করতেছে, দাঁড়া। নমরুদ আল্লাহকে হত্যা করার জন্য আকাশের দিকে নিক্ষেপ করলো তীর। কত বড় মহাবীর! আল্লাহ ডাক দিয়ে কয় ফেরেশতা তীরের মাথা লাগিয়ে দাও একটু রক্ত। শয়তানের এক নম্বর ভক্তর জানটা বড় শক্ত। তীরের মাথায় রক্ত লাগিয়ে দেওয়া হলো বেশি, নমরুদ হয়ে গেল বড় খুশি। ডাক দিয়ে বলে ইব্রাহিম কদ কতালতু রাব্বাকা, তোমার রবকে এই মাত্র হত্যা করেছি। নবী ইব্রাহিম বলে তার প্রমাণ কি? এই যে দেখো তোমার রবের রক্ত। নবী ইব্রাহিম কয় তুই শয়তানের এক নাম্বার ভক্ত, আসলে তোর জানটা বড় শক্ত রে নমরুদ, আমার আল্লাহকে হত্যা করিস নাই, বরং তোর বিদায়ের ঘন্টা বেজে গেছে। কারণ বিদ্যুতে হাত দিলেই মানুষ বাঁচে না, আর তুই বিদ্যুতের পার হাউসেই হাত দিয়ে ফেলেছিস। বলতে না বলতে নমরুদের নাকের মধ্যে ঢুকলো একটা ল্যাংড়া মশা, কুটকুট করে কামড় মারে কষা, এটাই হবে ওর মরণের দশা। নমরুদ ডাক দিয়ে বলে সঙ্গী সাথী, জলদি করে জ্বালাও ঘরের বাতি। সাথীরা বলে, সেনাপতি এখন নিভে যাবে কি তোমার জীবনের গতি? তোমার জীবনের বাতি থেমে যাবে কি জীবনের গতি? কয়, কোনো কথা বলিস না, ডাক্তার ডাক। ডাক্তার ডাকা হলো, নাপা দিল, সার্জেল দিল, এজিথ্রোমাইসিন গ্রুপের অ্যান্টিবায়োটিক দিল, তারপরও মশা বন্ধ হয় না। নমরুদ ডাক দিয়ে বলে, ডাক্তার রে, কি সাজার লাগে বলা শিখছিস রে, একটা সামান্য মশার কামড় বন্ধ করতে পারিস না। ডাক্তার ডাক দিয়ে বলে, খোদা, মেডিকেল সায়েন্সের শেষ পৃষ্ঠায় পড়েছিলাম, সব মেডিসিন ব্যর্থ যেখানে, জুতো মাইসিন সফল সেখানে। তোমার যে রোগ হইছে ইসলাম জলাতঙ্ক রোগ, টুপি উঁচু দেখলে তোমার সাইদি ভক্ত মনে হয়, সাদা মাথার সাথে দেখলে তোমার হেফাজত মনে হয়, দাড়ি লম্বা দেখলে তোমার কমই মনে হয়, একটু বিশ্ববিদ্যালয়ের ছেলেরা দাড়ি রাখলে তোমার বিশেষ সংগঠন মনে হয়। অর্থাৎ ইসলাম যেখানে তোমার আতঙ্ক সেখানে। দুনিয়ার কোনো ফার্মেসি ট্রিটমেন্টে তুমি সুস্থ হবা না, মুসলমানের জুতা খাবা না যতক্ষণ তুমি ভালো হবা না ততক্ষণ। হ্যাঁ, নমরুদ বলে, জুতাবি জুতা, কিন্তু আমার একটু ঘরে দরজা যে জুতা, কারণ যারা আমাকে রব বলে মানে ওদের সামনে যদি আমার জুতা পিটা করিস, ওরা দুই দিন পরে বলবে আমাদের খোদা জুতো খাওয়া খোদা। হ্যাঁ, ঘরে দরজা দিয়ে ডাক্তার জুতো খুলে যখন আস্তে আস্তে মারে, নমরুদকে লাগে ভালো, লাগে ভালো, আরো জোরে, আরো জোরে। ডাক্তার এক পর্যায়ে অতিরিক্ত বলে, গা খোদা, এমবিবিএস এফআরসিএস পাস করেছি তোমার জুতো পিটা করানোর জন্য না, রোগীর ট্রিটমেন্ট করার জন্যে। প্রেসক্রিপশন লিখে দিচ্ছি, পারলি কামলা ধরিয়ে জুতো। এখন প্রেসক্রিপশন লেখা হলো, রোগীর নাম নমরুদ, রোগের ধরন ইসলামের বিরোধিতা, বর্তমান অবস্থা খুব ক্রিটিক্যাল, নাকের মধ্যে ল্যাংড়া মশার কষা কামড়, ট্রিটমেন্ট আজ থেকে যতদিন যত ঘন্টা যতদিন বাঁচবে, আজ থেকে চব্বিশ ঘন্টা চব্বিশ মিনিট চব্বিশ সেকেন্ড, অর্থাৎ বাঁচবে যতদিন জুতা পিটা করিতেই হইবে ততদিন। কথা বলেন না কেন? কথা বলেন। সুতরাং ইসলাম বিরোধিতা করা এই নমরুদদের হসপিটালে ট্রিটমেন্ট হবে না, এদের শেষ ট্রিটমেন্ট হচ্ছে মুসলমানের পায়ের জুতো। এই জুতো মাইসিন যেদিন খাবে, ইসলাম বিরোধিতার সব রোগ এদের সব ভালো হয়ে যাবে। সময় এসেছে এখন আমাদের ইব্রাহিমের ভূমিকা পালন নিতে হবে। নব্য নমরুদদের রুখতে হলে পারলে পায়ের জুতো হাতে নিতে হবে। রাজি আছেন না আপনারা? কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখান। আর
আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর।
এইবার যে পকেটে টাকা আছে ওই পকেটে হাতটা ঢুকান। কমিটির ভাইরা, কমিটির ভাইরা চারিদিক থেকে ঢুকে যান।
ইনশাআল্লাহ।